আপনি জানেন যখন শেখ হাসিনা আমাদের জুলাই মাসে গিয়েছিলেন চায়না, চায়নার সঙ্গে যেটা নাইন চুক্তি হয়েছিল, ওদেরও চুক্তি হয়েছিল, ওরা বলেছিল দু হাজার পাঁচশো টন ওরা চাল দেবে রোহিঙ্গাদের জন্য, ওটা কি পেয়েছে ওরা? আজ ইউএস আবার ওদেরকে পয়সা দিতে আরম্ভ করলো, তখন rohingya ওদের পয়সাটা রোহিঙ্গাদের কাছে পৌঁছবে না, রোহিঙ্গাদের পয়সা এরা খেয়ে নেবে, এরা কোনোদিন ক্যাম্পে যাবে না।
শ্রীজি, আপনি যখন rohingya rohingya ইস্যু তুললেন তখন যেটা সোর্স বলছে যে মোহাম্মদ yunus কিন্তু চীনের সঙ্গেই rohingya ইস্যুতেও কথা বলার চেষ্টা করেছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে রোহিঙ্গাদের জন্য চীনের সঙ্গে কথা বলে কি আদৌ সুরাহা কিছু করতে পারবে? কারণ আমেরিকা কিন্তু যে একটা মোটা টাকা দিত সেই টাকাটার উপরে এবার ডোনাল্ড ট্রাম্প অনেকটাই রাশ টেনে নিয়েছে।
এটা আপনি ঠিকই বলেছেন। তারপর যখন ইনি এসছেন, ইউএন জেনারেল সেক্রেটারিকে এনেছিলেন, তারপর ওরা কথা বলেছিল কি যদি এত টাকা রিডিউস হয়ে যায় তাহলে ওরা সব মরে পড়বে, আবার পয়সা দিয়েছে দুদিন আগে। আপনি এটা চেক করুন, American Donald Trump on humanitarian ground আবার রিজিউম করেছে রোহিঙ্গাতে, কিন্তু রোহিঙ্গাদের পয়সা ওরা পাবে না। ওদের ক্যাম্পে আমাদের ভাই বোনদের মাদের পয়সা, rohingya মাদের পয়সা পাবে না, ওরা মায়ানমার ভিড়তে পারবে না, ওরা আরাকান যেতে পারবে না। ওদেরকে ইস্তেমাল করা হয় হিউম্যান অর্গান হারভেস্টিং এর জন্য। Serious serious human right violation আছে ওখানে। এই যে সেক্রেটারি আসলেন, লজ্জা হয় ওনার, উনি এইটা ইনকোয়ারি করা উচিত ছিল। উনি আমাদের bangladesh এর মাইনরিটির উপর যেটা হয়েছে দু হাজার চারশো কেস পার্লামেন্টে, আমাদের পার্লামেন্টে এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার বলে গেলেন, ওটা ইনভেস্টিগেশন করা উচিত ছিল, ওদের বাড়িতে যাওয়া উচিত ছিল। উনি একটা এইদিকে ওইদিকে ঘুরে বেড়িয়ে একটা আর্মি ক্যান্টনমেন্টে গিয়ে দশ হাজার লোক থেকে দাগা করলেন, ও সব আপনার হেফাজত ইসলাম জামাত ইসলামের লোক, কোনো rohingya ওখানে ছিল না, কোনো rohingya ওখানে ছিল না। এই bangladesh government insensitive toward resolving the Bangladesh issue. এইটাই তো কথা হচ্ছে আমাদের জন্য কি আমরা কি করতে পারি।
শ্রীজি, এইখানে আপনি যখন একদম এই এপিসোডের শুরুতে বলছিলেন যে তাইওয়ান নিয়ে মোহাম্মদ yunus যে কথাটা বলেছে সেটা কখনোই সাপোর্ট করা যায় না এবং সেটা তিনি টাকা নিয়ে তারপরে বলেছেন, তাহলে একদিকে চীনের থেকে টাকা নিয়ে yunus এই কথা বলছেন, তাহলে কি কোথাও গিয়ে মোহাম্মদ yunus চাইছেন যে এই যে তার একটা ইসলামিক স্টেট তৈরি করার যে একটা উদ্দেশ্য রয়েছে, bangladesh কে কনভার্ট করার যে একটা উদ্দেশ্য রয়েছে, চায়না তাতে সাপোর্ট করুক, সেটাই কি আখেরে ইউনূসের মূল প্ল্যান?
আহ, দেখুন, এটা আপনি খুব গভীর প্রশ্নটা করলেন, খুব সুন্দরভাবে করলেন। bangladesh কি ইসলামিক স্টেট হবে? এটাই তো আপনার প্রশ্ন। নাও নাইনটিন সেভেন্টি ফাইভ এর পর থেকে নাইনটিন এইটি ওয়ান, তারপরে নাইনটি ওয়ান পর্যন্ত মিলিটারি রুল ছিল, জিয়াউর রহমান তারপরে ইরশাদ, ওরা দুজন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট এনে bangladesh কে একটা ইসলামিক স্টেট বানালেন। bangladesh কি পেল? কোথায় অ্যাকচুয়াল ইমপ্রুভমেন্ট যেটা আমরা দেখছি, ওটা তো democratic government led by the prime minister Sheikh Hasina ওয়াজেদই আমরা দেখলাম। এটা তো ডাটা আছে, এটা ফাজিং করা যেতে পারে না। এনি ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ব্যাংকের ডাটা আছে, ওনা আইএমএফ এর ডাটা আছে, এশিয়ান ব্যাংকের ডাটা আছে, জাপানিজ ব্যাংকের ডাটা আছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ডাটা আছে। এই ডাটাগুলো দেখে আপনি বলুন না, এই সেভেন্টি ফাইভ থেকে জিয়াউর রহমান নিজে পজিশন, মিলিটারি মোল্লা কম্বিনেশন, মিলিটারি মোল্লা কম্বিনেশন যেটা পাকিস্তান যেরকম হয়েছিল ও সময়, ও সময় ওখানে জিয়া, ও সময় জিয়াউল হক ছিলেন, উনিও মিলিটারি মোল্লা কম্বিনেশন করেছিলেন। এইদিকে এরা মিলিটারি মোল্লা কম্বিনেশন করলো, এই মিলিটারি মোল্লা কম্বিনেশন করে bangladesh কি পেলো?
আরে bangladesh এর মানুষগুলো জানেন, ওখানে যে সাধারণ লোক আছে ওরা খুব ভালো, ওরা খুব এই কাটাতারটা আর্টিফিশিয়াল কাটাতার বিটুইন পশ্চিমবঙ্গ আর আমাদের bangladesh, এটা আমি তো জানি, আমার লাইফে হোক না হোক কিন্তু অন্য লাইফে আমি জানি এটা রিজলভ হয়ে যাবে। এই ওখানকার মানুষ এখানকার মানুষ কোনোদিন সেপারেট থাকবে না, এদের মধ্যে কালচারাল রুটি বেটি সম্বন্ধ আছে, রাইট? এটাই তো কথা হচ্ছে ওখানে। bangladesh ইসলামিক কান্ট্রি তৈরি করার জন্য আপনি বলুন তো, ওখানে যে বাংলা লিপি বাংলা কথা যেটা গ্রামে গঞ্জে হচ্ছে, ওটা তুমি কত মাদ্রাসা লাগিয়ে দাও, ও কথাটার মধ্যে আরবিক কথা ঢুকবে না। এর জন্য প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজের দায়ী, এর জন্য শেখ হাসিনা ওয়াজের দায়ী। উনি মাদ্রাসাকে রিপ্রুভ করে উনি ঢাকা ইউনিভার্সিটিতে এরকম লোককে ঢোকালেন যাদের পড়াশোনা করা মেধা ছিল না, ইন্টেলিজেন্স ছিল না, ওরা যা পড়ে এসছে তাই জন্য তো আজকে হয়েছে রাস্তায়। ওদের bangladesh কে বিক্রি করে দিয়েছে এরা যারা আছে, আর এই যে গেছেন চায়নাতে উনি বিক্রি করে এসছেন, রাইট? এটাই তো bangladesh মানুষ এখন বুঝতে পেরেছে, আপনি ওই বাংলা লিপিকে সরাতে পারবেন না। নাইনটিন ফিফটি টু হয়ে গেছে, রাইট? ওখানকার যে ওখানকার যে ভাষা, ওখানকার যে সাংস্কৃতিক, ওখান যে আমাদের রিলেশন, ওটা আমরা চেঞ্জ করতে পারবো না, ওরাও চেঞ্জ করতে পারবে না।
অর্থাৎ একদমই এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে চীন সফরে গেলেন মোহাম্মদ yunus, তাতে করে কি কোথাও গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার চাপে পড়ার কথা?
ইসলামিক দেশ হবেই না।
কোথাও গিয়ে কি এই মুহূর্তে bangladesh এর সেনাবাহিনীর নেপথ্যেই একটা যে সমস্যা, সেই সমস্যা মাথা চাড়া দিচ্ছে? তাহলে কি কোথাও গিয়ে সেনা অভ্যুত্থান পুরোটাই ভুয়ো হতে পারে? বিস্তারিত জানবো স্যার। এই মুহূর্তে দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ যে একদিকে মোহাম্মদ yunus এর এই চীন সফর ধাপ্পাবাজি, অন্যদিকে দাঁড়িয়ে যেটা খুব গুরুত্বপূর্ণ যে এই সেনাবাহিনীর মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব তৈরি হয়েছে, ওয়াকারুজ্জামান তিনি নিজে চাপের মধ্যে রয়েছেন।
বহুত ভালো কোয়েশ্চেন করেছেন আপনি, তো খুব সুন্দরভাবে এটা ধরে ফেলেছেন আপনি। bangladesh এর আর্মির কাছে তিনটে বেসিক প্রবলেম হয়ে গেছে এখন, রাইট? আর ওই বেসিক প্রবলেমটা নিয়ে আপনাকে bangladesh আর্মি চিফকে এটা আপনাকে ভাবতে হবে। তারপর আমি ভারতের সঙ্গে কি রিলেশন আছে ওটা আমি কথা বলবো। সর্বপ্রথমে আপনাকে বলি, এই যে এজিটেটার্সগুলো ছিল, যারা ভুয়া পড়ুয়া, ওরা এই যে তেইশ মিলিয়ন ডলার আর দুশো দুশো ষাট কোটি থেকে বেশি টাকা আমেরিকা থেকে পেয়ে যে ফলস নেরেটিভ করলো, ওরা bangladesh আর্মির নামটা খারাপ করে দিচ্ছে। bangladesh আর্মির একটা বিশ্বে একটা সুনাম আছে, খুব প্রেস্টিজ আছে, ওরা প্রফেশনাল আর্মি। এই হাসনাত করে একটা ছেলে আছে গুন্ডা, যারা রাস্তায় রোড বা ঢাকা থেকে বাইরে কেউ এ হয় না, জানেন ওদের। আপনি যদি অনেকগুলো আপনি ভিডিওগুলো দেখেন, ওখানে বাইরে কে দাঁড়াবে কোথায় দাঁড়াবে তার জন্য ঝগড়া হচ্ছে, সবাই ক্যামেরার সামনে দাঁড়াতে চায়। ও আপনাকে এক্স টুইটার হ্যান্ডেলে আপনি দেখুন না কি বলেছে আমাদের bangladesh আর্মি আগেনস্টে। উনি বলছেন আমাদেরকে ডাকা হলো এগারো মার্চে, আর আমাদেরকে বললো একটা রিফাইন আওয়ামী লীগ। তার মানে উনি সরাসরি ব্লেম করছেন bangladesh আর্মিকে কি bangladesh আর্মি এখন ইন্টারনাল পলিটিক্স ম্যানেজমেন্টে ইনভলভ আছে। ওই গিয়েছিল কেন? ওই গিয়েছিলেন যে আপনি যে ফেব্রুয়ারি মাসে কথা বলতে গেছেন, কার আগেনস্টে আপনি কথা বলতে যাচ্ছেন। তো এই যে ছাত্রগুলো যারা bangladesh এ বা এই যে এজিটেটার্সগুলো, ছাত্র বলবো না আমরা, যারা এই যে এজিটেটার্সগুলো বা ঢাকার রাস্তা নেবে, এই যে ওদের বাড়িতে ওদের বাড়িতে কলুষিত করে আসলো আমাদের সেনা চিফের বাড়িতে, ওরা ওদের সঙ্গে যে ঝগড়া হচ্ছে ওটা নিয়ে তো একটা মাথা যন্ত্রণা হতেই হবে।
আমাদের জেনারেল ওয়াকার জামানকে আনসার দিতেই হবে, because এইটা মানুষ জিজ্ঞেস করছে কি সৎ কি আছে। এই এই যে লোকগুলো আছে যারা অ্যানার্কিস্ট, যারা bangladesh এ এরকম অন্য বাইরে থেকে পয়সা নিয়ে করলো, তুমি এটা জবাব দাও। That is point one. Point two, ছাব্বিশ তারিখে এইদিকে আপনার গেলেন yunus চায়নাতে একটা ব্যয় একটা ফরমে গিয়ে কথা বলতে আসলেন, আর ঢুকলেন কে? এটা অদ্ভুত। যখন যখন ইনি চলে যান, yunus bangladesh ছেড়ে চলে যান, তখন অন্য দেশে আর্মি চিফগুলো ওখানে ঢোকে। একুশ জানুয়ারিতে আইএসআই লোক ঢুকেছিল, আর এই ছাব্বিশ তারিখে প্যাসিফিক কমান্ড যারা কোয়াডের উপরে আছে, ওর একটা ইম্পর্টেন্ট জেনারেল সাহেব আপনার bangladesh এ গেলেন, আর্মি চিফ সঙ্গে কথা বললেন। তাহলে ওই চিফটা কিসের জন্যে? ও কথা বলছে সেন্ট মার্টিনের জন্যে। কি তুমি সেন্ট মার্টিনে কথা বলে ভুলে গেছেন আপনি? আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা আমাদের বললেন আমাকে bangladesh ছাড়তে হয়েছে because একজন সাদা লোক আমাদেরকে সেন্ট মার্টিনে কথা বললো। ওটা তো পরে সত্যি কথা বলা হলো কি তেইশ মিলিয়ন ডলার ধাপে ধাপে দেওয়া হলো, ওনাকে ডিসক্রেডিট করা হলো, ইলেকশনকে ডিসক্রেডিট করা হলো, যেটা monitored by the by by the world observers, right? তো এই যে উনি কথা বললেন সেন্ট মার্টিন অ্যান্ড ওখানে যে ঘাঁটি আছে আপনার চায়না মেড সাবমারিন ঘাঁটি, আর দুটো সাবমারিন আছে, সাবমারিন বেস আছে, ওটা কি হবে? এটা গুরুত্বপূর্ণ জিনিস। তো একদিকে উনি যাচ্ছেন ফরমে, ওনার চিফ এখন কথা বলছেন কোয়াডে, এটা চট্টগ্রামে কি হবে, ওখানে গিয়ে বলছেন চট্ট yunusকে বলা হলো যে নটা আপনি যে সাইন করেছেন ওর মধ্যে একটা আছে কি চট্টগ্রাম থেকে আপনার কিউমিংয়ে যাবে, ওখানে আমরা যা যা পেশেন্টগুলো আছে, ডক্টরগুলো আছে, ওদের ফ্যাসিলিটি দেওয়া হবে।